পশ্চিমবঙ্গের বাম জামানার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে রথবাড়ি এলাকায় শুক্রবার সকালে এক শোকসভার আয়োজন করলেন সিটু অনুমোদিত মালদা জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের সদস্যরা। এদিন এই শোকসভা অনুষ্ঠিত হল মালদা শহরের রথবাড়ি ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে। উপস্থিত ছিলেন সিটু নেতা নুরুল ইসলাম সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে শোক ব্যক্ত করেন। শোক প্রকাশের পর সকলে মিলে প্রয়াত মুখ্যমন্ত্রীর স্মৃতিচারণায় অংশ নেন।
আজকে আমাদের কর্মসূচি যে আমাদের খুব দুঃখের বিষয় এবং শোকাহত, মর্মাহত আমরা পরিবহন শ্রমিক বিশেষ করে, যে আমাদের পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের আমলের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি গতকাল তার নিজস্ব বাসভবনে প্রয়াত হয়েছেন এবং এই প্রয়াণে আমরা যেমন শোকাহত, গোটা পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে যুব সমাজ, কারণ তিনি মুখ্যমন্ত্রী যখন ছিলেন তখন তিনি স্লোগান দিয়েছিলেন যে আমাদের কৃষি আমাদের ভিত্তি এবং শিল্প আমাদের ভবিষ্যৎ। শিল্প ভবিষ্যৎ, যে যুবদের, যুব সমাজের যে কর্মসংস্থানের ব্যবস্থা এবং তার যে লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে কিন্তু তিনি মন্ত্রিসভা পরিচালনা করছিলেন। কিন্তু দুঃখের বিষয় যে তিনি সেই স্বপ্নটা পূরণ করতে পারলেন না। কিন্তু এখন যুব সমাজ তার অনুভবটা বুঝতে পারবে যে তিনি কত ধরনের, কী ধরনের উন্নত মানের মানুষ এবং স্বচ্ছতা, তার যে স্বচ্ছতা, আজকে বিরোধী যে দলগুলো আছে, যেহেতু আমাদের যে এখন বর্তমান যে মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু তার প্রশংসা করছেন, তার মুখ্যমন্ত্রীর যারা ক্যাবিনেট মন্ত্রী তারাও প্রশংসা করছেন, বিরোধী দলের নেতা যারা আছেন তারাও প্রশংসা করছেন যে তিনি একজন সৎ এবং স্বচ্ছ মানুষ ছিলেন। তার যে সাদা ধুতি, সাদা পাঞ্জাবিতে কোনোদিন দুর্নীতির একটা কালো ছিটার দাগও পড়েনি। ফলে সেই নেতাকে আমরা হারিয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গের যে বাম আন্দোলনের, বিশেষ করে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, যে আজকে আর একটা নক্ষত্র আমাদের নিভে গেল, এতে আমরা খুব মর্মাহত। তাকে শ্রদ্ধা নিবেদনের জন্যই আজকে আমরা মালদা জেলার রথবাড়ি টুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে আমরা তাকে শ্রদ্ধা নিবেদন জানালাম।
Bureau report, News for Bengal.